আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে বদরুন নাহার তমা। আমি আপনাদের আজকে আটটি বিভাগের নাম ইশারা করে দেখাবো। প্রথমে আমরা দেখি বিভাগের সাইনটা কিভাবে হচ্ছে। বিভাগ, দেখুন একবার এভাবে যাবে, একবার এভাবে আসবে, বিভাগের সাইন। Dhaka, Dhaka, আঙ্গুলটা খেয়াল করুন, তর্জমা আঙ্গুল, Dhaka. বরিশাল, বরিশাল, জাস্ট ঘুরবে, বরিশাল। সিলেট, আমরা সিলেটের সিলেটের সাথে বিভাগের সাইনটা অ্যাড করবো, কারণ হচ্ছে আমরা শুধু এটাকে পাগল বোঝানো। চট্টগ্রাম, দুইবার হবে চট্টগ্রাম। খুলনা, দুইবার স্পর্শ করবে খুলনা। রাজশাহী, দুইবার স্পর্শ করবে রাজশাহী, রাজশাহী। রংপুর, রংপুর, দেখুন রঙের সাইন আমরা করি রং, ঠিক এটাই এভাবে আসবে রং। Mymensingh, M Y, Mymensingh, M Y. চলুন আমরা আরেকবার দেখি। Dhaka, দুইবার স্পর্শ করবে Dhaka. বরিশাল, সিলেট, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ। আমি এখন বিভাগ দিয়ে দুটি সেন্টেন্স করে দেখাচ্ছি। প্রথম প্রথম প্রশ্নটা হচ্ছে আপনার বাড়ি কোন বিভাগে? উত্তর হবে, উত্তর উত্তর বলবো আমার বাড়ি Dhaka বিভাগে। আমি আরেকটা প্রশ্ন করছি আপনাকে, বাংলাদেশে কয়টা বিভাগ? বাংলাদেশে সাইন হবে বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশে কয়টা বিভাগ? উত্তর হবে বাংলাদেশে আটটা বিভাগ। ঠিক আছে, সবাই ভালো থাকুন, সবাই প্র্যাকটিস করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।